নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আছি আমরা মোটামুটি ভালো। তো যাই হোক, আজকে সকাল সকাল এই যে ঘুগনি দিয়ে আজকে ব্লগটা শুরু করলাম, কারণ কালকে সব কিছু রেডি করে রেখেছিলাম, সকাল সকাল ঘুগনিটা বানিয়ে নিলাম। আজকে মেয়ের স্কুলে কমিউনিটি লাঞ্চ, তো আজকে হচ্ছে শনিবার, তো কিছু করার নেই, ভেজ কিছুই বানাতে হবে, যেহেতু শনিবার দিন তো আমরা পেঁয়াজ রসুন কিছুই খাই না। তো তাড়াহুড়ো করে তো বানিয়ে দিয়েছি। আর আজকেই সকাল সকাল পুরো ছেলে উঠে গেছিলো আর খুব কান্নাকাটি করছিল, তো মা ধরেছিল। তো তারপরে মেয়েকে ছেড়ে দেওয়ার পরে আর কিছুই ভিডিও করতে পারিনি, লুচি আর ঘুগনি বানিয়ে দিয়েছি পনির দিয়ে। তারপরে এই যে চা বানিয়ে নিয়েছি, এখন আমি আর মা চা খেয়ে নেব। আর আজকে হচ্ছে ছেলের ভ্যাকসিনের ডে, আজকে হচ্ছে ছেলের vaccine আছে। তো দেখো সকাল সকাল সব কাজবাজ সেরে এবার মা সকাল সকাল পুজো দিয়ে নিচ্ছে, ওকে তো শুইয়ে রেখেছি, আমি এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। তাড়াতাড়ি করে কিছু রান্না করে খেয়ে তারপরে ছেলেকে নিয়ে যেতে হবে, আজকে যেহেতু শনিবার। তো এই দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে বিট গাজর মা কুচিয়ে দিয়েছে, তো বিট গাজর ভাজা হবে। আর সকালবেলা আমি আর মা ঘি আলু সেদ্ধ ভাত আমরা খেয়ে নেব। ডালও হয়েছে, মা ডাল আর ভাজা দিয়ে খাচ্ছে, আমি দেখেই বললাম। যাই হোক, আমি ঘি আলু সিদ্ধ খেয়েছিলাম। তারপরে মা একটা টোটো ডেকে আনলো, তারপরে আমরা এখন ছেলেকে নিয়ে যাচ্ছি vaccine দিতে। তো যাই হোক, ছেলে তো একটু কান্নাকাটি করছিল, তাড়াহুড়ো করে বেরোলাম, দেরি হয়েই যায় যে করেই হোক বাচ্চা থাকলে একটা। তো এই vaccine দেওয়া নিয়ে আমি আজকে তোমাদের কিছু কথা বলবো। যে আজকে আমরা যাচ্ছিলাম health সেন্টারেই, তো এখানে আমাদের যে রেলের হসপিটাল আছে সেখানেই একটা হেলথের একটা ডিপার্টমেন্ট আছে, সেখান থেকেই ভেবেছিলাম vaccine দেবো। তো সেখান থেকেই প্রথম ভ্যাকসিনটা দিয়েছি, আর দিয়ে এটা নিয়েই কিছু কথা বলবো তোমাদের সাথে আজকে। তো আমি এই যে 40 ডেজের যে ভ্যাকসিনটা হয়, এটাই শুধু health centre থেকে দিয়েছিলাম, এই হসপিটাল থেকে। তো আমি তো আর সেকেন্ড আর দেবো না ভেবে রেখেছি, তো সেটা নিয়ে আজকে তোমাদের সাথে কথা বলবো যে কেন এখান থেকে আর vaccine আমি দেওয়াবো না। তো যাই হোক, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই সবটা জানতে পারবে।
কাঁদবে।
কার্ড জমা দেওয়া আছে এখানে দাঁড়িয়ে। আপনার জমা দেওয়া কার্ড এখানে?
কিমান দিন হ'ল বাইদেউ?
1.5 মাস।
1.5 মাস হ'ল।
লাইট কাপড় পিন্ধে কম্বল।
না
তো দেখতেই পেলে যে তিনটে ইঞ্জেকশান দিয়েছে, আর পোলিও তো খাইয়েছে সেটা আলাদা কথা, সেটা কোনো ব্যাপার না। তিনটে একসাথে ইঞ্জেকশান দেয়, একটা হাতে আর দুটো দু পায়ে। তো এমনিতেই তো এগুলো খুবই পেনফুল হয়। তারপরে কি সমস্যা হয়েছিল ছেলে সেটাই লাস্টে তোমাদের সাথে কথা বলবো। তো যাই হোক, এমনিতেই তো বাড়িতে এসে ভীষণই কান্নাকাটি করছিল, বাড়িতে এসে সেইভাবে ভিডিও করা হয়নি। আর দেখতেই পাবে যে রাতের দিকে ওর জ্বরও এসেছিলো, সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি। তো দেখো এখন আমরা বাড়িতে চলে এলাম। আর এখন তো তোমাদের দাদা তো বাড়িতে ছিল না, আর আন্নু আর কুলদীপ ভাইও দেখা করতে এসেছিল, তো সেগুলো ভিডিও করতে পারিনি। কিচ্ছু করার ছিল না, ছেলে এতটাই কান্নাকাটি করছিল। যাদের বাড়িতে বেবি আছে তারা তো জানোই যে কতটা পেনফুল হয় ইঞ্জেকশানগুলো। এসে এতটাই কান্নাকাটি করছিল, এই যে এসে রাখলাম এরপর থেকে কান্নাকাটি করা শুরু করেছিল। আর ওকে বিছানায় রাখাই যাচ্ছিল না, সারাক্ষণ কোলে নিয়েই থাকতে হচ্ছিল। তো যাই হোক, ভীষণই কষ্টকর এটা বাচ্চাদের জন্য, তো পুরো পাটাই ব্যথা থাকে ওরা।
দিয়েছে তোমাকে? দিয়েছে? পা নাড়িও না, ব্যথা হবে, পায়ে ব্যথা হবে।
আর এদিকে দেখো মেয়েও চলে এসেছে। সকালবেলা তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি ওই স্কুলে যাওয়ার সময়, কারণ ওর কমিউনিটি লাঞ্চ ছিল, টিফিনটা বেশি করে বানাতে হয়েছে, তো সেইগুলো করতে করতে আর ভিডিও করতে পারিনি।
হ্যাঁ।
হ্যাঁ মুছেছিস?
না মুছিনি, এরকমই ছিল, মুখ ধুয়েছিলাম।
কেউ এই ড্রেস পরে কেউ গেছে?
হ্যাঁ সবাই গেছে।
আবার জামা খুললে কি করে?
গ্রুপে।
তো যাই হোক, কমিউনিটি লাঞ্চের দিন সবাই স্কুল ইউনিফর্ম না পরেও যায়, তো যেতেও পারো নাও যেতে পারো, সেই জন্য আজকে পরে যায়নি, তো সেগুলোই বলছিল। তারপরে তো আর ভিডিও করতে পারিনি। পরে মেয়ের আজকে শনিবার যেহেতু গানের ক্লাস ছিল, তো গানের ক্লাসে যাচ্ছিল।
থাক থাক।
তো এখন রাত প্রায় 10:30 11টা বাজে। তো এই টাইমেই কিন্তু ছেলের জ্বর এসেছিলো। দেখো জ্বর আসার পর না ও পুরো ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়েই ছিল। তার আগে পর্যন্ত ছেলে মানে রাখতে পারছিলাম না, এতই কান্নাকাটি করছিল যন্ত্রণায়। জ্বর আসার পরে এটাই বুঝলাম যে ও জ্বর আসলে ঘুমায়, তো সেটা আরও মানে খেয়াল রাখার ব্যাপার যে জ্বরটা বেড়ে না যায়। তো আমরা জ্বরটা দেখে দেখলাম 100-র ওপরে হয়ে গেছে, তারপরে ওকে ওষুধ দিয়ে দিলাম।
বেশ জোরে।
ঠিক আছে, আমি বন্ধ কর।
আর এখন কিন্তু অনেকটা রাত, তো আমি তো ঘুমাইনি, মাও ওদিকে জেগেছিল। তো এদিকে অনেকটা রাত, তখন 2-3 ঘন্টা হয়নি ওকে ওষুধ খাওয়ালাম। তো তারপরে ছেলের এখনও পর্যন্ত জ্বর মাপছি, আর এখনও ওর জ্বর দেখাচ্ছে। তো কি করে 2-3 ঘন্টাও হয়নি আবার ওষুধ দেবো বুঝতে পারছি না। তো যাই হোক, তোমাদের এই যে ভালো করে দেখিয়ে দিলাম, দেখো এখানে কিন্তু এর আগের বার তো আরও বেশি ছিল, এবার তাও একটু কম। একদম ছেলের জ্বর পরের দিন অবধি ছিল। তো যাই হোক, এইভাবেই আমাদের কেটেছে। পরের দিনও জ্বর এসেছিলো, তো ওরকম ওষুধ খাইয়েছি, তারপরে আর আসেনি। তারপরে একদিন আসার পরে আর আসেনি। তো যাই হোক, এবার তোমাদের সাথে আমি কিছু কথা বলবো, সেটা একদম সামনাসামনি বলবো, তো কথাগুলো তোমরা শুনো। তো কেন আমি আর health centre থেকে আর ইঞ্জেকশন দেওয়াবো না সেটাই তোমাদের সাথে শেয়ার করব। যদি তোমাদের তো এরকম কোনো প্রবলেম না হয় তোমরা তো অবশ্যই দেওয়াতে পারো। তো চলো এবার সেই কথাগুলোই তোমাদের সাথে বলবো।
তো যাই হোক, যেটা বলার জন্য তোমাদের সামনে এলাম সেটা হলো, মানে ছেলেকে তো আমি vaccine দিয়েছিলাম আমি health centre থেকে। তো আমাদের যে রেলের হসপিটাল আছে সেখানে একটা ডিপার্টমেন্ট আছে health বলে, সেখানে health centre বলে, তো সেখান থেকে দিয়েছিলাম। তো দেওয়ার পরে দেখো তাদের ব্যবহার ভীষণই ভালো, তারা খারাপ আমি সেটা বলছি না, কিন্তু ইঞ্জেকশন দেওয়ার পরে আমার ছেলের পায়ে পুরো ফুলেছিল। তো বলেছে ফুলে যাবে, সেটা সবারই ফোলে, কিন্তু সেখানে বলেছে কিচ্ছু ঠান্ডা সেক গরম সেক কিচ্ছু দিতে না, কিচ্ছু করতে না, পরের দিন শুধু একটু হাত দিয়ে মাসাজ করতে, তাও 24 ঘন্টা পরে। তো আমরা সেটাই করেছি। তো করার পরে ইঞ্জেকশানটা যেমন যে জায়গায় দেওয়ার ছিল সেই জায়গায় দেয়নি, কারণ হাড়ের ওপরে দিয়েছিল। তো সত্যি কথা বলতে আমি health centre নিয়ে আমি কিছু বলছি না, আমার মেয়েকে সবকটা ইঞ্জেকশান আমি health centre থেকে দিয়েছি, একদম সত্যি কথা। কিন্তু ছেলের ব্যাপারে মানে এখানে যারা আছে হেলথের যারা, তারা আমার তো মনে হয়েছে পার্সোনালি মনে হয়েছে তারা কাজ জানে না, তারা ইঞ্জেকশন দিতেই জানে না। তো যাই হোক, তারপরে আমার 1 মাস হয়ে গেছে, ওটা পুরো ঠিকই হচ্ছে না, সেই জায়গাটা পুরো ফুলে রয়েছে, গোল হয়ে ফুলে রয়েছে। তো যাই হোক, তারপরে আমরা ডক্টরের কাছে যাই, তো বললো যে এখানে তো মাসেলে দেওয়ার কথা, যেখানে মার্সেলটা রয়েছে সেখানে দেয়নি, অনেকটা ওপরে যেখানে হাড় সেখানে দিয়েছে। তো যাই হোক, তোমরাও তোমাদের যাদের বেবি আছে আমি তো বলবো আগে জেনে নাও যে সেখানে হেলথের যে নার্সরা রয়েছে, যারা রয়েছে, তারা ঠিকঠাক করে ইঞ্জেকশন দিতে পারে কি পারে না। তো আমার তো সেটাই মনে হয়েছে, আমি এর পরের বার তো ডক্টরের কাছ থেকে দেওয়ার ইচ্ছা আছে, কিন্তু একবার তাদেরকে তো অবশ্যই আমি জানাবো, বলবো যে এরকম হয়েছে বা এরকম কেন হলো, সেটা আমি যাব। তো কিছুদিন কয়েকদিন পরেই আমি যাব, সেদিন যেদিন যাব হয়তো তাদের কথাবার্তাগুলো সে তো আমি ভিডিওতে দেখাতে পারবো না, কিন্তু আমি যে গেছি সেটা তোমাদের ভিডিওর সাহায্যে আমি দেখাতে পারি, কারণ আমার নিজেরও ডাক্তার দেখানোর আছে।
তো ডাক্তারও আমি দেখাবো, আর ওখানে তো যাওয়ার ছিল, ডাক্তার দেখানো না হলেও আমি একদিন যেতাম। তো যাই হোক, এটাই বলার ছিল। আমার ছেলের তো এরকম সমস্যা হয়েছে, তো আমি তোমাদেরকে এটাই বলবো যে তোমরা না জেনে health centre থেকে দিও না। তো এটাই বলার ছিল, কারণ ছেলেটা ভীষণই কষ্ট পেয়েছে। আর এখন আস্তে আস্তে ডক্টরের পরামর্শ মতো মানে ওটা মাসাজ করার পরে, সেক দেওয়ার পরে এখন অনেকটাই কমেছে। তো যাই হোক, এটাই বলার ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলটা যদি এখন সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।